হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো, আজ আমার বাইকটা মাথাটা গেলছে দাদা, মানে একদম মাথাটা বেরবাদ হয়ে গেছে, ভাঙি গেছে বাইকটার মাথাটা, আমার মাথাটা নয় বন্ধুরা। তো বাইকটার মাথাটা আমার জিতাতে এসেছে এই মোটর সাইকেল দোকানটা। সত্যি এই সেই লেভেলের সারাসারি করে বন্ধুরা, আর সেই লেভেলের সেমনি একদম মনোযোগভাবে বন্ধুরা সারাসারি করে মিস্ত্রিটাই। আর সত্যি এই সেই লেভেলের মিস্ত্রি বলে। আর এই যে মোটর সাইকেলটা দোকানটা তোমরা পাবে পোদড়ার একদম গ্যাস গোডাউনের সামনেই মোটর সাইকেল দোকানটা, সেই লেভেলের সারাসারি করে। আর আমার বাইকটার, মানে আমার নাই, বাইকটার মাথাটা আমার ভাঙিয়ে গেছে। তো দেখে নাও মিস্ত্রিটাই ঠিকঠাক করছে। চলো তোমাদেরকে দেখাই বন্ধুরা। দেখো আমার বাইকটার মাথাটা জিতাছে, তো মাথাটা ভাঙিয়ে গেছে, দেখে নাও। আর গাড়িটাকে পুরো একদম ঝাড়ে সেই লেভেলের সারাসারি করব, মিস্ত্রিটা সেই লেভেলের সারাসারি করে। কই ভাই মিস্ত্রি, কেমন আছো? ভালো। মাথাটা আমার ঠিকঠাক করে দাও, যেমন না লড়াচড়া হয়। দেখে নাও সেই লেভেলে মিস্ত্রি বটে। আর এখানে তোমরা কারো যদি ইচ্ছুক থাকো তো এখানে চলে আসবে, বাইক একদম যত্ন সহকারে বন্ধুরা এখানে সারাসারি করা হয়। পোদড়া গ্যাস গ্যাস গোডাউনের সামনেই তোমরা দোকানটা পাই যাবে।
স্মাইলটা দে রে।